ডিম বাচ্চা করানো মাত্র আটশো টাকা।
আটশো সতেরোশো টাকা নিতে পারবেন কিং এর বড় সাইজ।
ডিম বাচ্চা করানো মাত্র একদম ষোলোশো টাকা।
কত রাখবেন ভাই? একদম মাত্র ষোলোশো ভাই।
হ্যাঁ ভাই, ঠিকই শুনতেছেন, আজকে ভাঙচুর অফার একদম মাত্র পঁচিশশো টাকা।
কি কোন ভাই? পঁচিশশো টাকা।
করানো এটা আমার কাছে ছিল, তারা নিজেরাই বাচ্চা করে, মাত্র একদম পনেরোশো টাকা।
আচ্ছা, কত রাখবেন? একদম পনেরোশো।
বাচ্চা করানো আজকে দিয়ে দিন বাচ্চার দামে দাম।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা দেখি, মাত্র পঁচিশশো।
মাদি ওই যে একটা নরের দাম দুই হাজার আর বাকি তিনটা ফ্রি।
আচ্ছা তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দুই হাজারের সাথে তিনটা ফ্রি দিতেছেন।
হ্যাঁ তিনটা ফ্রি।
আচ্ছা ঠিক আছে, প্যাকেজটা কিন্তু মাত্র দুই হাজারে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর কোনাবাড়ি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু ভাঙচুর অফার থাকবে, আর ভাঙচুর অফার যে কেমন আপনারা আজকে তার ভিডিও দেখলে বুঝতে পারেন যে ভাঙচুর অফার কারে কয়, কাকে কয়। আজকে কিন্তু কবুতর কিন্তু সংগ্রহ করতে পারবেন। জানি না আজকে যে ভিডিওতে যে দামগুলো দিচ্ছে, অনন্য পরের ভিডিওতে কিন্তু আপনারা কবুতর কিন্তু এই দামে আপনারা কিনতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই আমাদের সাথেই থাকবেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এনামুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? আচ্ছা, আজকে তো ভাঙচুর অফার দিচ্ছেন, পুরো ভাঙ্গা লাইছেন আজকে।
আজকে ভাঙচুর অফার থাকবে, আর আপনারা চাইলে খাঁচাও কিনতে পারেন, এই যে সব খাঁচা বিক্রি হবে।
আচ্ছা, খাঁচা বিক্রি হবে, আপনারা চাইলে খাঁচা নিতে পারবেন।
হ্যাঁ আপনারা, হ্যাঁ
আচ্ছা, এখানে পাট পাট খাঁচা নাকি?
পাট পাট খাঁচা আছে, তারপরে একজাস খাঁচা আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আপনার ঠিকানা, phone number?
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two.
এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব সবই আছে।
সবই আছে।
আর সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি ভাই?
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে একদম বিদ্যুৎ গতিতে, চব্বিশ ঘন্টার ভিতরে পাওয়া যাবে।
তাই নাকি ভাই? চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনার ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি কেউ আইসা নিতে চান অবশ্যই কিন্তু ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তো আমরা আর দেরি করবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, প্রথমে কিন্তু শুরু করতেছি চমৎকার একজোড়া কিং কবুতর দিয়ে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজ কিং এর রাজা দেখতে পাচ্ছেন। নটটা কিন্তু ইতিমধ্যে ডাকতেছে, আর সামনে যেটা আছে মাদি। আহ এনামুল ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো মাত্র ভাই আজকে ভাঙচুর অফার সতেরোশো টাকা।
এই পেয়ার কত রাখবেন ভাই? মাত্র সতেরোশো, একদম সতেরোশো, অনলি মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন কিং এর বড় সাইজ, বড় রাজা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জি ভাই,
এগুলা কিন্তু পঁচিশশোর নিচে কিন্তু কেউ বিক্রি করে না। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের কিং নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা। যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু পাবেন। দেখেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজ।
এখানে কিন্তু রয়েছে রয়েছে চমৎকার এক জোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে মাশাআল্লাহ। আর ডাকতেছে নর, আর ডানেরটা মাদি।
হ্যাঁ নর মাদি।
আর শেপ গুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, তোতা শেপের। আর ডিম বাচ্চা করছে
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো, ওই যে একটা ডিম সহকারে নিতে পারবো।
তাই নাকি ভাই? একটা ডিম দিছে, আগে ডিম দিবে, নিজে ডিম নিজেই ফোটায়।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই কিনে আনছি ভাই, আমার কাছে ডিম দেওয়া, ডিম জমা বন্ধক গ্যারান্টি,
আচ্ছা, এটা কত রাখবেন এনামুল ভাই?
একদম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
এই জোড়ার দাম পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন, ঠিক আছে? ডিম জমার গ্যারান্টি আছে মাশাআল্লাহ। দেখেন এগুলা কিন্তু পাঁচ হাজার ছয় হাজার অনেকেই বিক্রি করে, বাইরে থেকে নিলে মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দাম দর করা যাবে না। এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ইয়েলো কালারের ভাই কি কিং কবুতর নাকি?
শোকিং ভাই,
অরিজিনাল শোকিং
ডুপ্লিকেট শোকিং ভাই।
ডুপ্লিকেট?
হ্যাঁ ভাই।
আচ্ছা, বা হারপে যেটা আছে মাদি আর ডানেরটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ নর।
সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো, মাত্র একদম ষোলোশো টাকা।
একদম মাত্র ষোলোশো ভাই।
হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, আজকে বাংসুর অফার।
কি কোন ভাই, বাংচুর অফার, মাত্র ষোলোশো টাকায় বিশাল বড় সাইজে একজোড়া শৌখিন কবুতর নিতে পারছেন, একদম দামাদামি করা যাবে না।
জি ভাই।
যে আগে টাকা পাঠাবেন সে কিন্তু পাবেন, অ্যাভেলেবেল নাই, এক পেয়ারই আছে, টাকা দেওয়া মাত্রই কিন্তু ডেলিভারি দেওয়া হবে। মাশাআল্লাহ এখানে কিন্তু রয়েছে চমৎকার এক জোড়া ডেনিশ কবুতর, আর এক জোড়া রয়েছে, একটা হচ্ছে স্প্যানিশ গরগরীয় আর একটা
একটা হচ্ছিল জায়ান্ট হোমা ইন্দোনেশিয়ান,
অ্যান্ডালুসিয়ান জায়ান্ট মাশাআল্লাহ। আর ডেনিশ কি ডিম বাচ্চা করছে নি?
ডেনিশ এটা সেমেডাল ছয় পরে আছে।
সেমি অ্যাডাল্ট, ছয় পর, নর্মাদি কনফার্ম।
হ্যাঁ ইনশাল্লাহ কনফার্ম,
আর এই যে দেখেন চোখগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ, ঠোঁটগুলো দেখছেন একদম টকটকা লাল গিয়ার। ভাই ডেনিশ জোড়া কত?
মাত্র একদম ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
জি জি পার পিস পঁচিশশো টাকা।
আর এই যে এখানে পার পিস পঁচিশশো
হ্যাঁ যে স্প্যানিশ পোটারটা ছিল মাদি,
মাদি, আর অ্যান্ডালুসিয়ান জায়ান্ট
ওটা সম্ভবত নর হবে, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট নর হবে।
হ্যাঁ পঁচিশশো টাকা পিস।
পার পিস কত চাইছেন? পঁচিশশো টাকা পিস। কিন্তু রয়েছে আরো এক জোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি, জেড ব্ল্যাক মাশাআল্লাহ। আর আপনারা এই যে শেপ গুলা দেখেন একদম জিরাফ গলা মাশাআল্লাহ, ঠোঁট গুলা দেখছেন তোতা শেপের মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করানো, সামনেরটা মাদি পিছেরটা নর, মাত্র একদম পঁচিশশো টাকা।
আর সামনেরটা মাদি, পিছেরটা নর। কত রাখবেন এনামুল ভাই? একদম মাত্র পঁচিশশো।
জি ভাই।
এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন কোয়ালিটি ফুল বিউটি কবুতর। এখানে কিন্তু রয়েছে চমৎকার আনকমন এক জোড়া রেয়ার কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। কি দেখাইতেছেন এনামুল ভাই?
রামাঙ্গল।
হ্যাঁ রোমান গাল, রোমান গাল মাশাআল্লাহ।
হ্যাঁ রামাঙ্গল।
কি কালার?
মিলিবার।
মিলিবার।
হ্যাঁ, বামেরটা হয়েছিল মাদি, ডানেরটা নর।
বামেরটা ডিম বাচ্চা করছে ভাই,
একদম নতুন, সাত আট পরে আছে।
সাত আট পর। পায়ের মোজাগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, বিগ সাইজ ব্লাড লাইন ইনপুটের আজকে দিয়ে দেবো একদম মাংনা দামে।
ভাঙচুর অফার মাগনা দামে।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা একদম।
কত ভাই? আট হাজার পাঁচশো টাকা একদম, একদম আট হাজার পাঁচশো, দাম দর করা যাবে না কোনো রকম।
জি।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। এক পেয়ারে আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই। ভাই এখানে দেখা যায় একজোড়া কিং আছে ভাই,
হ্যাঁ ভাই, ওই যে বাচ্চা সহ।
বাচ্চা সহ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা
সত্যি? আচ্ছা দেখি তো, এই যে দেখেন একটা কিন্তু বাচ্চা আছে, দেখেন মাশাআল্লাহ। এই যে একটা বাচ্চা সহকারে সংগ্রহ কিন্তু করতে পারবেন, চাইলে কিন্তু আরো এক সপ্তাহ পর নিতে পারবেন, সমস্যা নাই, তবে অ্যাডভান্স করে রাখতে হবে।
কোনো সপ্তাহ নাই, বাচ্চা বাদ দিয়ে বেচুন ভাই আজকে।
বাচ্চা বাদ দিয়ে বেচবেন, ভাঙচুর অফার।
হ্যাঁ, বাংসুর। হ্যাঁ, টাকা দিবেন আর নিয়ে যাবেন, নাহলে আইসা দেখে নিয়ে যাবেন।
কত রাখবেন?
মাত্র ভাই একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই,
এই জন্য দাম পড়বে দর্শক কিন্তু মাত্র তিন হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না, দামে পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। সামনেরটা মাদি, যেটা বাচ্চা নিয়ে বসে আছে এটা নর। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া মিলিবার কিং কবুতর, দেখেন মাশাআল্লাহ। এখানে কিন্তু রয়েছে একটা হচ্ছে চুইঠাল, চুইঠাল নর না মাদি?
ওটা মাদি, এটা নর।
মাদি, এটা নর। ডিম বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, মাত্র একদম তিন হাজার টাকা।
কত রাখবেন? একদম তিন হাজার।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে একদম তিন হাজার, দামাদামি করা যাবে না।
আর এই দুই জোড়া যদি একসাথে নেয় পাঁচশো ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার টাকায় দুই জোড়া নিতে পারবেন।
জি,
এইটা আর হইছে এই যে এইটা, ঠিক আছে, বাচ্চা সহ।
বাচ্চা
এখানে কিন্তু রয়েছে চমৎকার এক জোড়া, কি দেখাইতেছেন?
স্টিক টামলার।
স্টিক টামলার আফসান গ্রিজেল কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন ডিম বাচ্চা করছে।
রানিং ডিম বাচ্চা করানো, এটা আমার কাছে ছিল, তারা নিজেরাই বাচ্চা করে।
আচ্ছা কত রাখবেন?
মাত্র একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
জি,
এই জোড়ার দাম পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। এই দামে কিন্তু কেউ দিতে পারবে না, এগুলো কিন্তু দুই হাজার পঁচিশশো তিন হাজার করে বিক্রি হয়। কিন্তু সিঙ্গেল একটা স্প্যানিশ গরগরি আছে মিলিবার কালার, বা এটা নর না মাদি?
এটা নর না, এটা সাত আট করে আছে।
নরটা ফুল রানিং আছে, সাত আট পরে আছে।
হ্যাঁ, মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন ভাই? একদম তিন হাজার পাঁচশো, একদম তিন হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না।
জি,
দেখেন এই ঝোলটা দেখেন। এখানে কিন্তু রয়েছে চমৎকার একজোড়া ব্ল্যাক চোরা কবুতর, মাশাআল্লাহ। দেখেন গেট আপ দেখেন, সাইজ দেখেন, সামনে পিছনে সব দিক দিয়ে ফুল দেখেন মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করছে?
নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, মাত্র একদম পঁচিশশো টাকা।
কত রাখবেন ভাই এই পেয়ার? পঁচিশশো।
জি ভাই,
এই জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। এক পেয়ারই আছে, অ্যাভেলেবেল নাই। এখানে কিন্তু রয়েছে চমৎকার হাই কোয়ালিটির এক জোড়া শোকিং কবুতর। কি কালারের শোকিং ভাই?
হোমোজেন।
হোমোজিন, মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ, বিগ সাইজ একদম।
হ্যাঁ,
ডিম বাচ্চা করছে?
New adult.
New adult, দশ পর কমপ্লিট হয়েছে, নয় দশ পরে আছে।
হ্যাঁ, নয় দশ পরে আছে ভাই।
বামেরটা আর এই সামনেরটা মাদি।
নর মাদি।
কত রাখবেন এনামুল ভাই?
মাত্র ভাই আট হাজার পাঁচশো টাকা একদম।
একদম আট হাজার পাঁচশো।
জি ভাই।
এই জোড়ার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকায় সংগ্রহ করতে পারবেন একদম, দামাদামি করা যাবে না। এক পেয়ারই কিন্তু আছে, যে আগে টাকা দেবেন সেই কিন্তু নিতে পারবেন। ফুল ফুল মোডে আছে পুরো কবুতরটা। এখানে কিন্তু চমৎকার এক জোড়া মডার্না কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন স্প্যাঞ্জেল মডার্না মাশাআল্লাহ। হারিপে যেটা আছে এটা কি?
এটা ছিল মাদি, আর এই সাইডেরটা নর, দুইটাই ডাবল ই রিং এর একুশ রিং এর ইনপুটের।
আচ্ছা, একুশ রিং ইম্পোর্টেড।
হ্যাঁ, মাত্র একদম ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত রাখবেন ভাই? একদম ছয় হাজার পাঁচশো।
জি ভাই।
এই জোড়ার দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো একুশ রিং এর দুটোটাই কেউ যদি নিতে চান একদম ছয় হাজার পাঁচশো, দাম দর করা যাবে না। এটা কিন্তু রয়েছে খুবই চমৎকার একটা কবুতর স্প্যানিশ গরগরীয়, আর এটা রেড টাইগার নাকি ভাই?
হ্যাঁ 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 শেখর, ওটা মাদি।
আর এখানে আছে শেখর, শেখরটা নর না মাদি? এইটা মাদি।
হ্যাঁ, নর।
আর গরগরীয় নর, দুইটাই তো ফুল রানিং।
জি হ্যাঁ, দুইটাই ফুল রানিং।
কত রাখবেন ভাই?
মাত্র ভাই নর কিনলে মাদি ফ্রি।
নর কিনলে মাদি ফ্রি।
হ্যাঁ, fifty percent discount.
আচ্ছা, Fifty percent discount.
হ্যাঁ, পাঁচ হাজার টাকা নরের চাওয়া দাম, নিলে একদম পঁচিশশো।
কত? পঁচিশশো।
জি
পঁচিশশো, সাথে এটা ফ্রি। এই মাদিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাইতেছেন।
হ্যাঁ ফ্রি।
কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখেন স্প্যানিশ গরগরীয় নর পাইতেছেন মাত্র পঁচিশশো টাকার সাথে মাদি ফ্রি। এখানে কিন্তু রয়েছে চমৎকার একজোড়া ভেলভেট শিল কবুতর। দেখছেন ভাই কি কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কবুতর। আর কোনো ধরনের কিন্তু দেখেন স্পট বা কোনো মিস মার্কিং নেই, একদম ফ্রেশ সাদা ধবধবা মাশাআল্লাহ। এনামুল ভাই ডিম বাচ্চা করছে
জি ভাই, নিউ অ্যাডাল ভাই, দশ ফোর ক্লিয়ার হয়েছে ভাই।
দশ পর ক্লিয়ার। বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই, ওটা নর মাদি, মাত্র একদম দুই হাজার টাকা।
কত রাখবেন? একদম দুই হাজার।
জি ভাই।
এই জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজারে সংগ্রহ করতে পারবেন। এটাতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, যেহেতু নিউডাল ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এখানে কিন্তু রয়েছে একটা এক্সিবিশন, আর একটা হচ্ছে জায়ান্ট হোমা, ব্লু বার্লেস জায়ান্ট হোমা, আর একটা হচ্ছে এক্সিবিশন। এক্সিবিশনটা নর না মাদি?
নর মাদি।
নর। আর জায়ান্টটা আচ্ছা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো, মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন ভাই? একদম তিন হাজার পাঁচশো।
জি,
জোড়াটা লাগবে একদম তিন হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ বাইঙ্গা নিতে চায় ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
এখানে কিন্তু রয়েছে চমৎকার একজোড়া বিউটি, রেড কালারের বিউটি। দেখেন অনেকদিন পর দেখলাম মাশাআল্লাহ, শেপ গুলা দেখেন তোতা শেপের মাশাআল্লাহ, গলাগুলা কিন্তু খুবই লম্বা, সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। এনামুল ভাই ডিম বাচ্চা করছে
রানিং ডিম বাচ্চা করানো, আজকে দিয়ে দিন বাচ্চার দামে দাম।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা দেখি, মাত্র পঁচিশশো।
জি ভাই,
এই জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, নিতে পারবেন রেড কালারের বিউটি কবুতর। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি ফুল, যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। কিন্তু আছে আনকমন রেয়ার কালেকশন মাশাআল্লাহ। এটা হচ্ছে কি জানি ভাই, কৃষ্ণ কবুতর।
কৃষ্ণ কবুতর।
অনেকদিন আগে ভিডিও করছি, এখন কিন্তু এই যে আবার মিললো কৃষ্ণ কবুতর। আর যেটা আছে নর না, আর ডানেরটা মাদি।
হ্যাঁ নর মাদি, দুটো জমা ডিম আছে,
এখানে কি আছে ভাই? দুইটা জমা ডিম আছে না? এই যে দেখেন দুইটা জমা ডিম আছে। তাই এনামুল ভাই কত রাখবেন?
একদম বাচ্চার দামে দাম ভাই, মাত্র পঁচিশশো টাকা।
কত? পঁচিশশো টাকা। এই কৃষ্ণ কবুতরের দাম পড়বে মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না, পছন্দ হলে নিতে পারেন, একদম ফুললি ব্ল্যাক।
জি ভাই।
এনামুল ভাই এখানে কি কি আছে?
এখানে এক জোড়া এক্সিবিশন আছে আর ই আছে।
আচ্ছা, একটা হচ্ছে জ্যাকোবিন আর একটা মোরহেড।
হ্যাঁ,
আচ্ছা কেমনি কি তাহলে?
এই যে এক্সিবিশনের জোড়াটা, এই যে মাদিটা একটু টাল আছে হালকা।
এই যে মিলিবার, আর ওই গ্রেবার এক্সিবিশন ওইটা নর।
হ্যাঁ হ্যাঁ, নর মাত্র দাম ওই নরের দামে মাদি ফ্রি, নরের দামের অর্ধেক দাম, মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, গ্রেবার কত? কি কোন ভাই?
যান প্যাকেজই দিয়ে দিছি ভাই দুই হাজার, দুই হাজার।
এক জিবি গ্রেবার এক্সিবিশন মাদি মাত, হ্যাঁ এই সবগুলা দুই হাজার।
হ্যাঁ, একটা
জ্যাকোবিনটা নর,
জ্যাকোবিনটা নর, ওটা হলো মরহেড মাদি।
মোরহেড মাদি।
ওই যে একটা নরের দাম দুই হাজার আর বাকি তিনটা ফ্রি।
আচ্ছা তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দুই হাজারের সাথে তিনটা ফ্রি দিতেছেন।
হ্যাঁ তিনটা ফ্রি।
আচ্ছা ঠিক আছে, এই প্যাকেজটা কিন্তু মাত্র দুই হাজারে সংগ্রহ করতে পারবেন একদম। গ্রেবার এক্সিবিশন কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখছেন কালার কোয়ালিটি।
যান আরো দুইশো ডিসকাউন্ট, যান পনেরোশো দিয়ে দিছি, পনেরোশো।
আঠারোশো। কি কোন ভাই, মাথা নষ্ট করে অফার পনেরোশো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই প্যাকেজটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, কেউ কিন্তু দিতে পারবে না, কেউ না। এগুলো এক্সট্রা এক্সট্রা কিনতে গেলে না হলো আপনার চার হাজার টাকা লাগবে, মিনিমাম চার হাজার টাকা লাগবে যদি একটা একটা করে কিনতে চান। এক জোড়া কালদম আছে, আর সাথে শৌখিন আছে, আর শৌখিন এর নর।
হ্যাঁ কালদাম আছে। হ্যাঁ শোকিং এর নর। হ্যাঁ
আচ্ছা তাহলে কেমনি কি ভাই, কালদম কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আচ্ছা তাহলে পাঁচশো, এক হাজার কি কর?
কালদম জোড়া পাঁচশো, শোকিং এর নর এক হাজার, একসাথে নিলে পনেরোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
সঙ্গে নটটা দেখছেন মাশাআল্লাহ, এই যে কোয়ালিটি দেখেন, নটটা বিশাল। আর এই যে দেখেন এই যে কালদম আছে, এই তিনটা নিলে মাত্র পনেরোশো নিতে পারবেন। এইখানে কিন্তু রয়েছে কবুতরের ভান্ডার, এই ভান্ডারের মাঝেই কিন্তু আপনারা খুঁজে পাবেন রেসার, চমৎকার কোয়ালিটির রেসার। রেসার গুলার কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। এখানে কি কি কালার কোয়ালিটি ভাই?
এক জোড়া হয়েছিল ইন্ডোনেশিয়ান রানিং পেয়ার।
অ্যান্ডালুসিয়ান, এই যে Running pair.
হ্যাঁ
আর এখানে আরো আছে
হোমোজেন কালার বাচ্চা সহ।
বাচ্চা সহ মাশাআল্লাহ, তাই এক জোড়া দুই জোড়া তিন জোড়া আছে এখানে।
হ্যাঁ এই যে হ্যাঁ বাচ্চা জোড়ার দাম পড়বে হলে এই যে সাইডেরটা ছিল বাচ্চা, বাচ্চা জোড়ার দাম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা,
আর এই যে রানিং হোমোজিংটা পড়বে হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আর এই যে রেসার জোড়া ইন্ডোনেশিয়ান জোড়া পড়বে মাত্র ভাই পঁচিশশো টাকা।
অ্যান্ডালুসিয়ান রেসার পঁচিশশো টাকা। মাশাআল্লাহ ভাই কিন্তু আজকে বাংচুর অফার দিয়ে দিছে, ঠিক আছে? আজকে কিন্তু কবুতর ইনশাল্লাহ ক্রয় করার চেষ্টা করবেন, জানি না পরের ভিডিওতে মনে হয় ইনশাল্লাহ আরো দাম বাড়তে পারে।
কিন্তু রয়েছে এক জোড়া ডেনিশ কবুতর মাশাআল্লাহ। এখানে কিন্তু দুইটা ডিম আছে। আর এই দেখেন টকটকা লাল গিয়ার, এটা নর আর হাড়পে যেটা বসে আছে মাদি। ভাই জমছে নি ডিম?
হ্যাঁ, জমা ডিম মাত্র ভাই তিন হাজার টাকা, দুইশো ডিসকাউন্ট।
কত রাখবেন ভাই? তিন হাজার টাকা, দুইশো ডিসকাউন্ট, আড়াইশো, একদম আড়াইশো, পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ জি, পঁচিশশো দাম, পঁচিশশো।
এখানে আছে এক জোড়া কিং কবুতর মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের। কি কালারের কিং ভাই?
এটা যে এটা ছিল ইন্ডোনেশিয়ান আর এটা হচ্ছে অ্যালমন্ড।
অ্যালমন্ড। অ্যালমন্ড কি নর?
নর, ডিম আছে, ডিম আছে, জমা ডিম।
আর এখানে কি আছে ভাই? ডিম, ডিম আছে এই যে দুইটা জমা ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ জমা ডিম মাত্র ভাই পঁচিশশো টাকা, আরো দুইশো ডিসকাউন্ট, মাত্র দুই হাজার।
কত রাখবেন ভাই? পঁচিশশো টাকা, তেইশশো, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের, জমা ডিম সহকারে মাত্র দুই হাজার নিতে পারবেন। কিন্তু আছে লাহোরি কবুতর, ব্লু বা লাহোরি, এটা কি নর?
হ্যাঁ এটা নর, মাদি, রানিং ডিম বাচ্চা করানো, মাত্র আটশো টাকা।
আর এটা মাদি। ডিম বাচ্চা করছে আটশো।
হ্যাঁ ভাই,
এই জোড়ার দাম পড়বে মাত্র আটশো টাকা, দামাদামি কিন্তু করা যাবে না, একদম আটশো। এখানে কিন্তু রয়েছে একজন স্প্যানিশ গরগরীয় মিলিবার কালার মাশাআল্লাহ দেখেন। ডিম বাচ্চা করছে না ভাই?
Same adult pair.
Semi adult.
হ্যাঁ, এই যে সামনেরটা মাদি, পিছেরটা নর, হান্ড্রেড পার্সেন্ট, মাত্র একদম ভাই আট হাজার পাঁচশো টাকা।
নরমাদি কোনটা ভাই? আচ্ছা, নরমাদি কনফার্ম। কত রাখবেন? একদম আট হাজার পাঁচশো।
জি ভাই,
এই জোড়ার দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না, পছন্দ হলে নিতে পারেন। আর এনামুল ভাই, আমরা কি ভিডিও শেষ পর্যন্ত চলে আসছে নাকি?
হ্যাঁ শেষ।
এইটাই শেষ। তো এই পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী আরো একটি ভিডিওতে আরো একটি নতুন ঠিকানায়। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।